আজ পনেরোই মার্চ ইতিমধ্যে সবথেকে বড় আপডেটটি বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, গতকাল রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই একথা জানিয়েছেন লালবাজার থানায়, জানিয়ে ইতিমধ্যেই বিরাট উত্তপ্ত বাংলা। অপরদিকে বেরিয়ে এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর তরফ থেকে গোটা ভারতবর্ষের মানুষের জন্য CAA নিয়ে বিরাট ভয়ঙ্কর হুঁশিয়ারি, কোনো রাজ্যই CAA আটকাতে পারবে না বলে হুঁশিয়ারি। এছাড়াও বেরিয়ে এসেছে গোটা ভারতবর্ষের মানুষের জন্য পেট্রোল ডিজেলকে কেন্দ্র করে বড়সড় আপডেট, ভোটের মুখে দু টাকা সস্তা হলো পেট্রোল ডিজেলের দাম। এছাড়াও বেরিয়ে এসেছে নওশাদ সিদ্দিকীকে কেন্দ্র করে ডায়মন্ড হারবারের প্রার্থীকে নিয়ে বড়সড় ঘোষণা। নওশাদ সিদ্দিকী কি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়ছেন, জানিয়ে বেরিয়ে এসেছে বিরাট বড়সড় আপডেট। এই প্রতিটা আপডেটই আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি, তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে মুখ্যমন্ত্রীকে ধাক্কা, তৈরি তদন্তকারী দল। এই মুহূর্তে সবথেকে বড় খবরে পাওয়া যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে ঢুকে কেউ বা কারা তাকে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, জানিয়ে লালবাজারে ইতিমধ্যেই তৈরি হয়েছে তদন্তকারী দল। সকাল থেকেই শুরু হয়েছে তদন্ত। মুখ্যমন্ত্রী নিজেই কলকাতা পুলিশ কমিশনারকে ফোন করে পুরো ঘটনাটি জানিয়েছে। ফলে একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, ঠিক তেমনই কে বা কারা এর পিছনে জড়িত তা নিয়ে তৈরি হয়েছে এক কালো মেঘ। বাড়িতে ঢুকে কে বা কারা তাকে ধাক্কা মেরে ফেলে দিতে পারে। গতকাল রাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ফেটে যাওয়া ছবি আমরা প্রত্যেকেই দেখেছি। ভর্তি হয়েছিলেন এসএসকেএম হাসপাতালে, কিন্তু তারপর থেকেই স্থিতিশীল অবস্থায় তাকে বাড়িতে চিকিৎসা করে নিয়ে আসা হয়। সেখান থেকে কলকাতা পুলিশ কমিশনারকে তিনি নিজেই জানান বাড়িতে কেউ বা কারা তাকে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। জানিয়ে শুরু হয়েছে তদন্ত, কে বা কারা এর পিছনে জড়িত সেই নিয়ে ব্যাপকভাবে তদন্ত শুরু করছে লালবাজার থানা। অপর আপডেটে বলা হচ্ছে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে লড়ছেন নওশাদ সিদ্দিকী, জানিয়ে দিল আইএসএফ নেতা। বহু রাজনৈতিক জনসভায় আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকীকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে হুমকি দিতে শুনেছি। ডায়মন্ড হারবারে নাকি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন এবং তাকে তিনি হারাবেন, একশো শতাংশ তিনি কনফার্ম ছিলেন। কিন্তু সেই রকমই কিছু দেখতে পাওয়া গেল না। মেঘ যতটা গর্ষায় ততটা কিন্তু বর্ষালো না। ইতিমধ্যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জোট প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেখানে সৃজন ভট্টাচার্যকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী করেছে জোট দল। ভোটের আগে নানানভাবে যেভাবে অভিষেক ব্যানার্জিকে এবং তার বিরুদ্ধে ভোটে দাঁড়াবার ব্যাপারে শাসিয়ে যাচ্ছিল, ভোট আসতেই সেরকম কিচ্ছুটাই দেখা গেল না। অপর আপডেটে বলা হচ্ছে, CAA প্রত্যাহার করা হবে না, কোনো রাজ্যই আটকাতে পারবে না, বিস্ফোরক Amit Saha. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক রাজ্য এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরোধিতা করলেও কোনো মতেই এই আইন প্রত্যাহার করা হবে না বলে সাফ জানিয়ে দেওয়া হলো অমিত শাহর তরফ থেকে, এবং কোনো রাজ্য এই আইনকে আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওপেন চ্যালেঞ্জ এবং সরাসরি হুঁশিয়ারি দিলেন Amit Saha. অর্থাৎ কোনো কেন্দ্র যখন আইন পাস করে, সেই আইনকে রুখে রাখার মতো ক্ষমতা কোনো রাজ্য সরকারেরই নেই। তারা যদি পারে কেবলমাত্র সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে আবেদন করতে পারবে, কিন্তু সেই আইনকে জারি করতেই হবে প্রতিটা রাজ্যে। তাই আবারও একবার এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Saha সরাসরি হুঁশিয়ারি, কোনো রাজ্যই এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে আটকাতে পারবে না এবং কোনো মতেই এই আইন প্রত্যাহার করা হবে না। অপর আপডেটে বলা হচ্ছে, আজ শুক্রবার সকাল থেকেই দাম কমলো পেট্রোল ডিজেলের। সামনেই আসছে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনে একাধিক চমক মোদী সরকারের। ভোটের মুখেই পেট্রোল এবং ডিজেল লিটার প্রতি দু টাকা করে কমানো হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, আজ শুক্রবার থেকে এই নতুন দাম কার্যকর হতে চলেছে। বিগত সাত মাস ধরে পেট্রোল এবং ডিজেলের দামের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন ঘটতে দেখা যায়নি, কিন্তু সামনে ভোট আসতেই সাধারণ মানুষের মন জয় করতে একাধিক বড় পদক্ষেপে মোদী সরকারের পেট্রোল ডিজেলের প্রতি লিটার প্রতি দু টাকা সস্তা করা হলো। Thank you friends, thank you for watching.